বর্তমানে অপারেশন সিন্দুরকে নিয়ে কতটা আপডেট পেয়েছো তোমরা? এর আসল সত্যটা কি সবাই জানো? চলো আজ তোমাদের সামনে কিছু ডেটা ভিত্তিক তথ্য, অজানা তথ্য তোমাদের সামনে তুলে ধরি, যেটা মিডিয়া পর্যন্ত কভার করেনি। অপারেশন সিন্দুরের পর Pakistan এর অবস্থা খুবই খারাপ এবং ভারতের বিরুদ্ধে Pakistan পাল্টা আক্রমণ করার চেষ্টা করাতে Pakistan কে অনেক বড় মূল্য দিতে হচ্ছে। এখন Pakistan হাড়ে হাড়ে টের পাচ্ছে যে ভারতের সাথে টক্কর দেওয়া তার সাধ্যের বাইরে। অপারেশন সিন্দুরে ভারত সন্ত্রাসবাদ ধ্বংসের জন্য ব্যবহার করেছে রাফাল ফাইটার জেট, যেটা Pakistan এর সন্ত্রাসী ঘাঁটিকে একদম ধ্বংস করে দিয়েছে। আর এটা Pakistan ও কল্পনা করতে পারেনি। এই সিন্দুর অপারেশনের পর দিন আটই মে রাতেই ভারতের পনেরোটি শহরে হামলা চালানোর চেষ্টা করে, কিন্তু ভারতের সুদর্শন চক্র এস ফোর হান্ড্রেড সিস্টেম Pakistan এর পুরোপুরি হামলাকে ব্যর্থ করে দেয়। আর এস ফোর হান্ড্রেড এই প্রথমবার ভারতে ব্যবহার করা হয়েছে। অপারেশন সিন্দুরে ভারত Pakistan এ চব্বিশটি মিসাইল হামলা চালিয়েছিল, আর Pakistan এর এয়ার ডিফেন্স সিস্টেম একটি মিসাইলকেও আটকাতে পারেনি, কারণ তাদের এয়ার ডিফেন্স সিস্টেম এবং রাডার অনেকটাই দুর্বল ছিল। এরপর পাকিস্তানি air defence system H Q নাইনকে পুরোপুরিভাবে ব্যর্থ করে দিয়েছে ভারত। আর অদ্ভুত বিষয় হলো এটাই, পাকিস্তানি এই এয়ার ডিফেন্স সিস্টেম এনেছিল চীন থেকে। Pakistan মনে করেছিল যে এই চীনা অস্ত্র দিয়ে ভারতের সাথে ভালোভাবে মোকাবিলা করা যাবে, কিন্তু তাদের ধারণা এখন তা ভুল প্রমাণ করেছে। বর্তমানে Pakistan এর মনে একটাই প্রশ্ন ঘুরছে, তাদের এয়ার ডিফেন্স সিস্টেম কেন কাজ করলো না? এমনকি Pakistan এর জনগণের মধ্যেও তাদের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে তীব্র সমালোচনা চলছে। Pakistan আটই মে রাতে ভারতকে লক্ষ্য করে হামলা চালিয়েছিল, কিন্তু আমাদের এই এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র তাদের মধ্যে ছত্রিশটি মিসাইলকে ধ্বংস করে দেয় একসাথে, আর Pakistan এর এই আক্রমণকে পুরোপুরিভাবে ব্যর্থ করে দেয়। ভারত রাশিয়া থেকে এই এস ফোর হান্ড্রেড সিস্টেম পেয়েছিল, যা শত্রুর মিসাইল, ফাইটার জেট, ড্রোন, এমনকি রকেট লঞ্চারকেও কয়েক সেকেন্ডের মধ্যে ধ্বংস করতে পারে। ভারতের এই মিসাইল সিস্টেম চীনা ডিফেন্সের থেকে তিন গুণ ফাস্ট। ভারতের এই S four hundred missile range চল্লিশ কিমি থেকে চারশো কিমি পর্যন্ত কভার করতে পারে, কিন্তু অন্যদিকে চীনের এই H Q nine system missile range একশো পঁচিশ কিমি পর্যন্ত কভার করতে পারে। এস ফোর হান্ড্রেড দশ মিটার থেকে ষাট কিমি উচ্চতা পর্যন্ত শত্রুর মিসাইল এবং বিমান আঘাত হানাতে পারে। এবং সব থেকে বড় বিষয় হলো এই এস ফোর হান্ড্রেড পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে অপারেশনের জন্য রেডি হয়ে যায়। এস ফোর হান্ড্রেড সিস্টেম তার রাডারের মাধ্যমে একটি সেফটি জোন তৈরি করে, যার ভেদ করা অনেকটাই কঠিন। যদি কোনো মিসাইল বা ফাইটার জেট এই জোনের মধ্যে প্রবেশ করে, তখন এস ফোর হান্ড্রেড তা আইডেন্টিফাই করে এবং দ্রুত প্রতিহত করতে মিসাইল লঞ্চ করে, ফলে শত্রুর অ্যাটাক মাঝ আকাশেই ধ্বংস হয়ে যায়। দু হাজার আঠারো সালে ভারত রাশিয়ার সঙ্গে এই S four hundred air defence কেনার জন্য একটা গুরুত্বপূর্ণ ডিল সাইন করেছিল, আর এই কারণেই আমেরিকা ভারতের উপর সেকশন দেওয়ার হুমকিও দিয়েছিল, কারণ তাদের কাটসা ল অনুযায়ী রাশিয়ার সঙ্গে এমন চুক্তি করা নিষিদ্ধ ছিল। কিন্তু ভারত কোনো চাপের সামনে কম্প্রোমাইজ করেনি। দেশের ন্যাশনাল সিকিউরিটি এবং বর্ডার সেফটিকে অগ্রাধিকার দিয়ে তারা এই সিস্টেমকে কিনে নেয়। আর আজ সেই সিদ্ধান্তের কারণেই Pakistan ভারতের সামনে হেল্পলেস হয়ে দাঁড়িয়ে রয়েছে। ভারতীয় সেনার অপারেশন সিন্দুরে Pakistan এর প্রায় অনেক জঙ্গি নিহত হয়েছে, আর এর মধ্যেই উঠে আসছে একটা নতুন নাম, রউফ আজহার। ভারতের এয়ার স্ট্রাইকেই আহত হওয়া রউফ আজহারের মৃত্যু নিশ্চিত হয়েছে। কিন্তু কে ছিলেন এই রউফ আজহার জানেন কি? তিনি ছিলেন মাসুদ আজহারের ভাই রউফ আজহার। এর আগে অবশ্য আপনারা মাসুদ আজহারের কথা শুনেছেন নিশ্চয়ই। অনেক নিউজেই আমরা দেখেছি যে মাসুদ আজহার তার পরিবারের চোদ্দ জন সদস্যের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে আর নিজের মৃত্যুর জন্য প্রার্থনা করছে। আর এই রউফ আজহার হলেন ভারতের ছাব্বিশ বছরের পুরানো অপরাধী। এই রউফ আজহার উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বরে Indian Airlines I C eight fourteen বিমান হাইজ্যাক করেছিল, যাকে আমরা Kandahar hijack নামে চিনি। ইতিহাসের পাতায় একটা উল্লেখযোগ্য ঘটনা। এই ঘটনা উনিশশো নিরানব্বই সালে আঠাশে ডিসেম্বর ঘটেছিল। উনিশশো নিরানব্বই সালে আঠাশে ডিসেম্বরের ঘটনা। Indian Airlines I C eight fourteen ফ্লাইটটি কাঠমান্ডু থেকে দিল্লি যাচ্ছিল, কিন্তু সন্ত্রাসবাদীরা এটিকে হাইজ্যাক করে কান্দারে নিয়ে যায় এবং ফ্লাইটের মধ্যে থাকা একশো নব্বই জন যাত্রী এবং ক্রু মেম্বারদের বন্দি করে নেয় এবং তার সাথেই ছত্রিশ জন সন্ত্রাসীকে মুক্তির দাবি তোলে, আটশো ষাট কোটি টাকা মুক্তিপণ দাবি করে। ভারত সরকারকে একশো নব্বই জন যাত্রীর প্রাণের বিনিময়ে মাসুদ আজহার সহ তিন সন্ত্রাসীকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল। আর এই রউফ আজহার ছিল সেই হাইজ্যাকের মূল মাস্টার মাইন্ড। এরপর রউফ আজহারের জায়গা জৈশে মোহাম্মদের কাছে আরও শক্তিশালী হয়ে ওঠে। আর এই জৈশে মোহাম্মদ হলো Pakistan এর একটা টেরারিস্ট গ্রুপ। মাসুদ আজহার যখন শারীরিক কারণে উপস্থিত থাকতে পারতেন না, তখন রউফ আজহার জৈশে মোহাম্মদের বড় বড় সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করত। এই রউফ আজহারের মৃত্যু ভারতের সন্ত্রাস বিরোধী অভিযানের একটা বড় সাফল্য, কারণ ছাব্বিশ বছরের পুরানো অপরাধের প্রতিশোধ আজ নেওয়া হয়েছে। ভারতীয় সেনাবাহিনী Pakistan এর বাওয়ালপুরের মার্কাজ সুবহান আল্লাহ জৈশে মোহাম্মদের সদর দপ্তরে এয়ার স্ট্রাইক চালায়, আর সেইখানেই ছিল এই রউফ আজহার। ইন্ডিয়ান এয়ার স্ট্রাইকে মারা যায় সে। এরপর Pakistan এ তাকে জাতীয় মর্যাদায় জানাজা দেওয়া হচ্ছে, আর সেখানে Pakistan এর সেনা ও আইএসআই এর শীর্ষ কর্মকর্তারা উপস্থিত রয়েছে। মানে ব্যাপারটা ভাবতে পারছেন একবার, এই Pakistan ই হয়তো একমাত্রই দেশ যেখানে টেরারিস্টকে জাতীয় সম্মানের সাথে তাকে বিদায় জানানো হচ্ছে। আর এটা থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে Pakistan এর রাষ্ট্রীয় ক্ষমতার সাথে এই জঙ্গিদের কতটা গভীরভাবে সম্পর্ক রয়েছে। অপারেশন সিঁদুরের পর পাকিস্তানি নিউজ এবং মিডিয়া থেকে একাধিক প্রমাণপত্র উঠে এসেছে, যেমন জানাজার কফিনে Pakistan এর জাতীয় পতাকা রয়েছে। আরও আশ্চর্যের বিষয় হলো, আতঙ্কবাদীর মৃত্যুর জন্য পাক সেনাপ্রধান এবং প্রেসিডেন্ট পর্যন্ত চোখের জল ফেলছে। কিন্তু এই ঘটনা ছাড়াও আমার মনে আরও একটা প্রশ্ন উঠছে, এই এয়ার স্ট্রাইকে কোনো বড় নেতা কি নিহত হয়েছে? Pakistan দাবি করেছে এই হামলায় তাদের সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন Indian Airstrike হচ্ছিল তখন বাওয়ালপুরের জৈশের দপ্তরে এই পাকিস্তানি সেনা কর্মকর্তা কি করছিল? তাহলে কি এটা আন্দাজ করা যেতে পারে যে পাকিস্তানি সেনা এবং পাকিস্তানি আতঙ্কবাদীর মধ্যে যথেষ্ট মেলবন্ধন রয়েছে? এছাড়াও সাতই মে মুরিদে লস্কর ই তাইবার সদর দপ্তরে ভারতীয় সেনাবাহিনী তাণ্ডব চালিয়েছিল, যেখানে অনেক লস্কর ই তাইবার জঙ্গি নিহত হয়েছে। তাদের জানাজার সময় দেখা যায় যে লস্কর ই তাইবার শীর্ষ কমান্ডার হাফিজ আব্দুল রইব তিনি নিজেই উপস্থিত ছিলেন এবং তার একপাশে পাকিস্তানি সেনা এবং পুলিশ কর্মকর্তারাও দাঁড়িয়েছিলেন। এবং এখান থেকে এটা প্রমাণ করা যেতে পারে যে পাকিস্তানি সেনাবাহিনী এবং পাকিস্তানি আতঙ্কবাদীর মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। আর এই প্রসঙ্গেই ভারতের বিদেশ মন্ত্রক একটা ছবিও তুলে ধরেন, যেখানে ইন্ডিয়ান এয়ার স্ট্রাইকের পর পাকিস্তানি জঙ্গিদের জানাজা দেওয়া হচ্ছে। আর এটা থেকে প্রমাণিত যে Indian Airstrike শুধুমাত্র পাকিস্তানি টেরারিস্টের ঘাঁটির উপর ভিত্তি করেই হামলা করেছে। বর্তমানে এই ঘটনা ইন্টারন্যাশনাল বিভিন্ন মিডিয়াতেও প্রকাশ হয়েছে। এছাড়াও আরও একটা ঘটনার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এটা হলো মুরিদকারের মার্কাজের ফুটেজ। এইখানে ভারতীয় সেনারা নিশানা আক্রমণ চালিয়েছিল, যেখানে সেই মার্কাজ ধ্বংস হয়ে গেছে। এই জায়গাতেই দু হাজার আট সালে মুম্বাই হামলার অপরাধী আজমল কাসাব এবং ডেভিড ক্যালম্যান হেডলির মতো সন্ত্রাসীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। একটা পাকিস্তানি সাংবাদিকও এটা স্বীকার করেছেন যে পাকিস্তানের এই সন্ত্রাসী ঘাঁটিগুলিতে প্রতিদিন তিনশো থেকে পাঁচশো জন সন্ত্রাসী অবস্থান করে।
मौलाना मसूद अजहर जैश मोहम्मद का मदरसा है, इस बात में कोई दूसरी राय नहीं है। बिल्कुल जैश मोहम्मद दहशतगर्द जमात है। हमारी आंखों के सामने उन्नीस सौ निन्यानवे में जब भारतीय तैयारा अगवा हुआ था तो मसूद अजहर और बाकी लोगों को अफगानिस्तान में जब तैयारा ले जाया गया था तो उनको रहा करवाया गया था। इन लोगों ने Pakistan की आप कह लें कि कश्ती डुबो दी।
একদিকে Pakistan যুদ্ধেও হারছে এবং অন্যদিকে তারা ভারতের বিরুদ্ধে প্রোপাগ্যান্ডাও শুরু করেছে। আর এর প্রথম শিকার হয়েছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খওয়াজা আসিফ। সাতই মে খওয়াজা আসিফ দাবি করেন যে Pakistan ভারতীয় অনেক ফাইটার জেট নামিয়ে দিয়েছে। এই দাবির প্রমাণ চাইতে তিনি বলেন যে তিনি সোশ্যাল মিডিয়াতে এটি দেখেছেন।
Pakistan claims it shot down five Indian Air Force jets and a drone, as I understand it. India says there's no evidence of that, no proof. Can you provide more detail? And is this the response that your army spokesman threatened, or is there further action to come? Let's start with these, this very specific um, allegation of five fighter jets shot down.
It's all over the social media, on Indian social media, not on our social media.
ভাবুন একবার, যেই দেশের প্রতিরক্ষা মন্ত্রী সোশ্যাল মিডিয়া থেকে তুলে বাস্তবতা গণনা করতে পারে, তাহলে সেই দেশের মানসিকতার অবস্থা ঠিক কেমন থাকতে পারে? আটই মে বিদেশ মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় যৌথ প্রেস কনফারেন্সে এই একই প্রশ্ন ওঠে। সেখানে প্রশ্ন করা হয়েছিল পাকিস্তানের দাবি কতটা মিথ্যা, আর এতে বিদেশ সচিব বলেন যে Pakistan জন্ম থেকেই মিথ্যা কথা বলে এসেছে এবং তারা ইউএন এর কাছেও মিথ্যা কথা বলেছে। Pakistan দাবি করেছে যে তারা পাঁচটি ভারতীয় এয়ারফোর্স জেট এবং একটি ড্রোন শট ডাউন করেছে, কিন্তু ভারতের কাছে এর বিন্দুমাত্র প্রমাণ নেই। তাহলে বুঝতে পারছেন তাদের দেশে ঠিক কতখানি প্রোপাগ্যান্ডা চালানো হচ্ছে। তবে যাই হোক, প্রোপাগ্যান্ডা কিন্তু আমাদের দেশেও কম হচ্ছে না।
যে কোনো নিউজ চ্যানেল কোনো রকম ডেটা ডকুমেন্ট ছাড়াই যে কোনো ভিডিও ফুটেজ তাদের নিউজ চ্যানেলে চালিয়ে দিচ্ছে, যার কোনো রকম সত্যতা নেই। এই মুহূর্তে আপনাদের কাছে আমার একটাই কথা বলার, সুস্থ থাকুন, সাবধান থাকুন এবং অ্যালার্ট থাকুন। এবং আরও একটা কথা, কোনো রকমভাবে কোনো ভুল নিউজ ছড়াবেন না। দেশের সঙ্গে থাকুন, দেশের সেনাদের সাপোর্ট করুন। জয় হিন্দ, ধন্যবাদ সবাইকে।